আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব সহজ নিয়মে ত্রিকোণমিতির প্রথম পর্ব। তো আজকের ক্লাসে থাকছে আমাদের ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা হচ্ছে cos a plus sin a equal root 2 cos a হলে প্রমাণ করো যে cos a minus sin a equal root 2 sin a। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে ত্রিকোণমিতির সূত্র প্রয়োগ ছাড়াই খুব শর্ট নিয়মে এই অঙ্কের সমাধান করা যায়। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি এখন আমাদের ক্লাসে প্রবেশ করব। তো আমরা প্রথমত এই অঙ্কের সমাধান করার জন্য যেই মানটা দেওয়া আছে এটাকে লিখে নিলাম। আমাদের প্রশ্নে দেওয়া আছে cos a plus sin a equal root 2 cos a। তো আমি প্রথমত এই মানটাকে কিন্তু লিখে নিলাম। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু sin cos cos অর্থাৎ দুইটা অনুপাত বিদ্যমান, অর্থাৎ sin এবং cos। তো দুইটা অনুপাতকে কিন্তু আমি আলাদা করে ফেলবো, অর্থাৎ cos গুলা আলাদা এবং sin গুলা আলাদা। তো এখন আমি যদি sin আর cos কে আলাদা রাখতে চাই তাহলে এই cos কে কিন্তু আমরা ওই পাশে নিয়ে যাব। তো cosটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে cos গুলা আলাদা হয়ে যাবে, sin গুলা আলাদা হয়ে যাবে। তো এই অঙ্কের সমাধান করার ক্ষেত্রে প্রথমেই আমি cos এবং sin কে পৃথক করে ফেলবো। তো আমি cos কে যদি পৃথক করি তাহলে cos এই পাশে প্লাসের ছিল, ওই পাশে চলে গেলে এটা হয়ে যাবে মাইনাসের। তো আমি sin এর মান পেলাম root 2 cos a minus cos a। আমার কিন্তু প্রাথমিক এই কাজটা করে নিতে হবে, তাহলে আমার জন্য অঙ্ক করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো এটা সিম্পল একটা বিষয়, sin আর cos কে আমরা আলাদা করে দিলাম। তো এখন আমরা সরাসরি বাম পক্ষে চলে যাব। তো আমরা এখন বাম পক্ষে চলে আসলাম। বাম পক্ষটা এরকম cos a minus sin a। তো আমি প্রথমত বাম পক্ষটা যেভাবে আছে এভাবে কিন্তু এখানে লিখে নিলাম। তারপর এখানে cos a minus, তারপর দেওয়া আছে মান থেকে কিন্তু আমি বের করেছিলাম sin a সমান root 2 cos a minus cos a। দেওয়া আছে এর মধ্যে দ্বিতীয় লাইনে কিন্তু আমরা এরকম মানটা বের করেছিলাম, sin এর মান root 2 cos a minus cos a। তো আমি এখন sin এর মানটা জাস্ট বসিয়ে দিলাম। এখন আমরা মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলাকে গুণ করব। আমরা জানি ব্র্যাকেট তোলার সময় সামনে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেট তোলার পর চিহ্নগুলা পরিবর্তন হয়ে যায়। তো পরিবর্তন হয়ে এই অংশের প্লাস হয়ে গেল মাইনাস, এই অংশের মাইনাস হয়ে গেল প্লাস। অর্থাৎ ব্র্যাকেটের সামনে মাইনাস থাকার কারণে কিন্তু ব্র্যাকেট তোলার সময় চিহ্নগুলা পরিবর্তন হয়ে গিয়েছে। তো এখন আমরা লক্ষ্য করি এখানে cos কিন্তু দুইটা, তো আমি লিখে নিলাম 2 cos a, একটা cos এবং একটা cos মিলে দুইটা cos a minus root 2 cos a। তো এখন আমরা টু কজ এ এবং মাইনাস রুট টু কজ এ থেকে কিন্তু রুট টু কে কমন নিতে পারি। এইখানে টু মানে দুইটা রুট টু আর এখানে আছে একটা রুট টু। একটা পূর্ণ সংখ্যার ভিতর থেকে রুটের দুইটা সংখ্যা পাওয়া যায়। তো এখানে যেহেতু টু আছে তাই এখান থেকে আমরা কিন্তু দুইটা রুট টু পাবো, তাই এই ক্ষেত্রে আমরা এখান থেকে রুট টু কে কমন নিয়েছি। রুট টু কমন নেওয়ার পর এইখানে টু ছিল, রুট টু কমন নেওয়ার পর কিন্তু এখানে রুট টু থাকছে, আর সাথে থাকছে cos A, minus root two common নেওয়ার পর এখানে থাকছে কজ এ। অর্থাৎ টু এবং রুট টু থেকে আমি রুট টু কমন নিলাম, রুট টু কমন নেওয়ার পর এখানে থাকে রুট টু কজ এ মাইনাস এখানে থাকে কজ এ। তো এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি রুট টু কে কমন কেন নিলাম। রুট টু কে কমন নেওয়ার কারণ হচ্ছে ডান পক্ষে কিন্তু আমার রুট টু এর মানটা আছে, তাই আমি রুট টুটাকে কমন নিয়ে নিলাম যেন ডান পক্ষের মতো আমি রাশিটাকে বানাতে পারি। মূলত এইটাই আমার টার্গেট, আমার সবসময় টার্গেট থাকবে ডান পক্ষের মতো করে মানটাকে বানাবো। তো ডান পক্ষে যেহেতু রুট টু আলাদা আছে তাই কিন্তু আমি রুট টু এখানে কমন নিয়ে রুটটাকে আলাদা করে দিলাম। এখন root two cos A minus cos এর মান ওই যে আমরা প্রথমেই বের করেছিলাম দেওয়া আছে অংশ থেকে root two cos A minus cos A কার মান, সাইনের মান, অর্থাৎ সাইন সমান root two cos A minus cos A. তো আমরা এখানে কিন্তু root two cos A minus cos এর পরিবর্তে তার মান বসিয়ে দিলাম সাইনে। তো আমরা কিন্তু খুব সহজে কয়েক লাইনের মধ্যে এই অঙ্কের সমাধান করে ফেললাম। এখানে আমাদের ওই ধরনের ত্রিকোণমিতির কোনো সূত্রই প্রয়োগ করা হলো না এবং খুব সহজেই কিন্তু আমরা এই অঙ্কের সমাধান করে ফেললাম। তো এই অঙ্কটা বোঝার মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ক্লাসটা কেমন লাগবো তার রিপ্লাই অবশ্যই কিন্তু আমাকে দিবেন আশা করি। তো আজকে সহজ নিয়মে ত্রিকোণমিতির প্রথম পর্ব এখানেই আমরা শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।